পৌষ্টিকতন্ত্রকে পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থি, পৌষ্টিক নালী এবং পৌষ্টিক গ্রন্থি দুইটা অংশে ভাগ করা যায়। পৌষ্টিক নালীর মধ্যে আমরা দেখি স্টোমোডিয়াম আছে, মেসেন্টেরন আছে, প্রোক্টোডিয়াম। স্টোমোডিয়াম, মেসেন্টেরন, প্রোক্টোডিয়াম। মেসেন্টেরন যেটা, এইটাকে আমরা হচ্ছে গ্যাস্ট্রিক সিকা অনেক সময় বলতে পারি, গ্যাস্ট্রিক সিকা, ঠিক আছে। মেসেন্টেরনের অপর নাম হচ্ছে গ্যাস্ট্রিক সিকা, এটা একটু কষ্ট করে মাথায় রাখবো, অনেক সময় অল্টারনেট নামগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। গ্যাস্ট্রিক সিকা কোথায় পাওয়া যায়, গ্যাস্ট্রিক সিকা অপর নামগুলো ভেরি ইম্পর্টেন্ট। এবার স্টোমোডিয়ামের মধ্যে মুখছিদ্র দিয়ে শুরু হয়, গলবিল, গ্রাসনালী, তারপর Crop. পরীক্ষার জন্য যে জিনিসটা দরকার আমাদের সেটা হচ্ছে বাই অর্ডার বা বাই সিরিয়াল কিভাবে এদের নামগুলো আছে। তোমাকে হয়তো পরীক্ষা দিবে মুখছিদ্র, ঠিক আছে, তারপরে তীর চিহ্ন দিয়ে দিবে গলবিল, তারপরে তীর চিহ্ন দিয়ে দিবে হচ্ছে গ্রাসনালী, এইভাবে তীর চিহ্ন দিবে। যদি দেখা যায় কোনো একটা অর্ডারের ক্ষেত্রে হয়তো Crop আগে দিয়েছে, গ্রাসনালী পরে দিয়েছে, তাহলে কিন্তু অ্যান্সারটি ভুল। আমাদের এখানে বাই সিরিয়াল শিখতে হবে, মুখচিত্র, তারপরে গলনালী। আমরা যদি এখানেও যাই, এবার মুখচিত্র, গলনালী, Crop, তারপরে হচ্ছে গিজার্ড, এভাবে যাচ্ছে, ঠিক আছে। এটা মনে রাখা লাগবে। আর মেসেন্টেরনকে বলছি আমরা গ্যাস্ট্রিক সিকা।